সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়স্থিতা প্রণমামি মুহুর্মুহু। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। সমস্ত আলোচনার শোনার পরে বলি, সনাতন হিন্দু ধর্মের বহু ভাগ, বহু গ্রন্থ, বহু ধর্মের জটিলতা আছে। অতএব সহজ সরলভাবে ধর্মকে বুঝতে গেলে অত সব বেদ, বেদান্ত, পুরাণ, উপনিষদ, অত সব সমস্তর মধ্যে যেটা আছে সেটা ধর্মের মূল নির্যাসটা আছে। ধর্ম কি? ধর্ম হচ্ছে আসল হচ্ছে নিজের অস্তিত্বকে অনুভব করা, যা দৃঢ়ভাবে নিজেকে ধারণ করে রাখে। অর্থাৎ অস্তিত্ব যেটা সঠিকভাবে আমরা বুঝতে পারি, যেটা আমাদের অস্তিত্ব, সেটাই ধর্ম। যেটা শাশ্বত, যেটা সত্য, সেটাই ধর্ম। ধর্মের বিভিন্ন রকম ব্যাখ্যা বিভিন্ন রকমভাবে থাকতে পারে, কিন্তু আসল কথাটা হচ্ছে আত্মোপলব্ধি। আত্ম উপলব্ধি হচ্ছে ধর্ম। ধর্মের চূড়ান্ত রূপটা হচ্ছে সেই জায়গাতে। এটা বুঝতে বুঝতে আমাদের অনেক সময় কেটে যায় জীবনে। সে সময় আমরা বুঝতে বুঝতে একটা এমন জায়গায় যাই যে সে সময় আমাদের পড়ে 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 ওই পুস্তক পড়ে পড়ে আমরা একবারে গ্রন্থকীটে পরিণত হই। তারপর আমরা কনফিউজড হয়ে যাই, ঠিক বিভ্রান্ত হয়ে যাই যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ঠিক কোনটা ভুল, এইরকম একটা অবস্থায় পড়ি। অতএব খুব সহজ সরলভাবে এটা বোঝা, নিজেকে বোঝা, নিজের শাশ্বত সত্তাকে বোঝা, আমাকে যে ধারণ করে রেখেছে, চিরদিন যে লালন পালন করছে, প্রতিনিয়ত যে আমার সঙ্গে আছে, তাহাই ধর্ম। ধর্ম কোনো সংকীর্ণতার গণ্ডিতে মানুষকে বাঁধে না। ধর্ম উদারতা শিখায়, ধর্ম প্রশস্ততা শিখায়। এই ধর্মের জটিলতা যে বন্ধনগুলো, সেগুলো সৃষ্ট মানুষ সেগুলো তৈরি করেছে। সেগুলো কিন্তু ভগবান বা ঈশ্বর যিনি, তিনি কিন্তু এগুলো তৈরি করেননি। যদিও ঈশ্বর ও ভগবানের মধ্যে সামান্য আক্ষরিক অর্থে পার্থক্য থাকলেও ভগবান যে ষড়ৈশ্বর্যের মালিক, স্বয়ং সম্পূর্ণ, তিনিই ভগবান, তিনিই শ্রীকৃষ্ণ।
তাকেই আমরা ভগবান বলে চিহ্নিত করি। এটা আমাদের বুঝতে গেলে আমাদের অনেক সময় অতিবাহিত হয়ে যায়। তাই গীতায় বলেছে, বহুনাং জন্ম নামান্তে জ্ঞানবানং প্রপদ্যতে বাসুদেব সর্বস্মৃতি স মহাত্মা সুদুর্লভ। নমস্কার।